মাথাভাঙায় তৃণমূল বিজেপি সংঘর্ষ, ধারালো অস্ত্রের হামলায় আহত একাধিক, রাজনৈতিক রেষারেষি চরমে। আগামী নয়ই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাকে ঘিরে উত্তপ্ত রাজনীতি। তার আগেই মাথাভাঙা এক নম্বর ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের দুয়াইসুয়া এলাকায় তৃণমূল ও বিজেপির মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটল। তৃণমূলের অভিযোগ, মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে আজ ওই এলাকায় মিছিল বের করে তৃণমূল কংগ্রেস, আর সেই মিছিলে অতর্কিতে হামলা চালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা।
হামলা চালায়।
হ্যাঁ, মারপিট শুরু করে আমাকে দা দিয়ে কোপ দিছে।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমরা তো এখানে দুইজন আসলাম, এখন তো কতজন এখানে কি অবস্থায় আছে আমরা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র বর্মন।
আপনি দলের কোনো দায়িত্বে আছেন?
দায়িত্বে আমি পাঁচের উনআশি নং বুথের বুথ সভাপতি, টিএম টিএমসি।
ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে মারধর করা হয় তৃণমূল কর্মীদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হন। আহতদের মধ্যে তিনজন চিকিৎসাধীন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। তৃণমূল নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রীর সভা বানচাল করতে মরিয়া বিজেপি। অন্যদিকে অভিযোগ পুরোপুরি অস্বীকার করছে বিজেপি। বিজেপির কোচবিহার জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ঘোষ পাল্টা অভিযোগ করেন, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে নিজেরাই মারধরে আক্রান্ত হয়েছে। বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন।
আপনারা জানেন যে আমাদের আজকে রাজ্যের সর্বত্র পরিবর্তন সভা রাজ্যের ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচির অন্তর্গত আমাদের শীতলকুচি বিধানসভার এক নম্বর মণ্ডলে সেরকমই একটা পথসভা ছিল। সেটা পুলিশের কাছে অনুমতি নিয়েই সেই সভা হচ্ছিল। সেখানে তৃণমূল আশ্রিত গুন্ডারা সেই পথসভা ভণ্ডুল করার জন্য তারা সেখানে জমাত হয়ে আক্রমণ করে।
উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে এলাকায় চরম উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে পুলিশও। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে নজর রাখুন বাংলার গণতন্ত্র। সব খবর সবার আগে বাংলার গণতন্ত্র।